অনুযায়ী এখন সিনেমা 5 কোটি 6 কোটি টাকা পড়ে। যখন সাকিবের বাজেট কম ছিল তখনই আমি 3-4 কোটি টাকা দিয়ে যে অবস্থা আছে সেই অবস্থায় পুঁজি রিকভারি করা যা যা প্রবলেম ছিল প্রবলেম সলভ হয়ে গেছে।
খুব টাফ।
খুব তাড়াতাড়ি হয়তো ডিক্লারেশন আসবে যে আমরা কবে নাগাদ ছবিটি মুক্তি। না, এক্সপেকটেশন সবসময় ভালো করি, যা হোক সময় সবসময় একরকম থাকবে না, খারাপ ভালো মিলেই ছবিটা। আমার বিশ্বাস যে আজকে হয়তো খেলা আছে, ফাইনাল খেলা, এই জন্য অনেকেই খেলা নিয়ে ব্যস্ত আছে এবং জানলে যে একটা ছবি চলছে। আর শাকিব খানের সাথে আগে যেমন সম্পর্ক ছিল এখনো তেমনই আছে।
জীবন কিছু
সমাজের সাথে তাল মিলেই এই ছবির গল্প নির্মাণ করা হয়েছে। আমার বিশ্বাস যে যারা দেখবে ছবিটা তাদের কাছে ভালো লাগবে এবং অনেক ভালো লাগবে। আমার এই ছবি নির্মাণে একটাই কথা যে আমার এই ছবিটা দেখে যদি সমাজের দুইটা পরিবারে আমার যে উদ্দেশ্য আশা নিয়ে আমি সিনেমাটা নির্মাণ করেছি তারা যদি সেইটা ধারণ করে তাহলে আমি সাকসেস।
এবং
এইটাই এই ছবির।
সরকারি অনুদান সিনেমা মানেই হচ্ছে বাজেট কম থাকে, অনেক সীমাবদ্ধতা থাকে। আপনি কি ফ্রিলি কাজ করতে পেরেছেন?
না, আমার কোনো সীমাবদ্ধতা ছিল না। আমার যিনি প্রডিউসার সাহেব আমার সামনে আছেন, উনি একেবারেই যেটা আমি অন্য ছবি যেভাবে বানাই আমাকে সেইভাবেই বানাই দিয়েছে এবং সেটা প্রমাণিত হবে আমার ছবিটা যদি আপনারা দেখেন, দেখলে বোঝা যাবে যে না, আমি আমার মতো করেই সিনেমা বানিয়েছি। এখানে কোনো সীমাবদ্ধতাও ছিল না বা একেবারে কনজাস্টেড একটা ব্যাপার যেটাতে বাজেট না, এর মধ্যে আপনাকে শেষ করতে হবে, আমি পারবো না, এরকম কোনো সীমাবদ্ধতার মাধ্যমে আমি ছবি নির্মাণ করিনি। আমার গল্প অনুযায়ী যাদের যাদের প্রয়োজন ছিল তাদেরকেই আমি নিয়েছি, যেখানে যেখানে শুটিং করা দরকার ছিল আমি সেই সব জায়গায় শুটিং করেছি।
আপনি কি এই সিনেমার মাধ্যমে মেসেজটা এইটা দিতে চান যে কোনো বৃদ্ধ মা বাবা যেন, কোনো সন্তান যেন আর বৃদ্ধাশ্রমে না পাঠায়?
এইটাই আমার, কারণ এইটাই আমার মূল প্রতিপাদ্য বিষয় যে আমার বাবা মা আমাদেরকে একটা আশা নিয়ে, এবং অনেক সব বাবা মাই তার সন্তানকে নিয়ে অনেক বড় আশা করে এবং একদিন তারা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন এই সন্তানরা তাদেরকে দেখবে। আমি যখন, যেমন আমার এখানে আছে যে আমি আমার পরিবারের মাঝে বাঁচতে চাই, পরিবারের সাথে থাকতে চাই, পরিবারের কাঁধে চড়ে আমি আমার মাটির ঘরে ঘুমোতে যেতে চাই, এই আশাটা যাতে পূরণ হয় এইটাই আমার আশা।
খোকন ভাই, আউট অফ the context, এর বাইরে একটা প্রশ্ন, সেটা হচ্ছে শাকিব খানের সাথে আপনার কি হয়েছে?
না, কিছু হয়নি।
All are okay? আগুন।
আর শাকিব খানের সাথে আগে যেমন সম্পর্ক ছিল এখনো তেমনই আছে। এখন হচ্ছে আমাদের এখানে সিনেমার অবস্থা অত সুবিধাজনক পর্যায়ে নাই, হয়তো ভবিষ্যতে ঠিক হবে। আর সাকিবের যে বাজেট আছে সেই বাজেট অনুযায়ী এখন সিনেমা 5 কোটি 6 কোটি টাকা পড়ে। যখন সাকিবের বাজেট কম ছিল তখনই আমি 3-4 কোটি টাকা দিয়ে ছবি বানিয়েছি, এখন আরো বেশি পড়বে। সেই যারাই টাকাটা ইনভেস্ট করে তারা চায় সবসময় যে আমার অন্তত পুঁজিটা রিকভারি হোক। এখন যে অবস্থা আছে সে অবস্থায় পুঁজি রিকভারি করা খুব টাফ সাবজেক্ট, যার জন্য অনেকেই সে রিস্ক নিতে চায় না। কেউ নিতে চাইলে আমি অলওয়েজ রেডি সাকিবকে নিয়ে ছবি করতে, আমার কোনো অসুবিধা নেই। আমার সাথে সাকিবের সম্পর্ক আগে যেমন ছিল এখনো তেমনই আছে।
আগুন সিনেমাটা কেন মুক্তি পাচ্ছে না, কি সমস্যা?
আগুন সিনেমার সমস্যা না, আগুন সিনেমার শেষ পর্যায়ে আছে এখন, যা যা প্রবলেম ছিল প্রবলেম সলভ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়তো ডিক্লারেশন আসবে যে আমরা কবে নাগাদ ছবিটি মুক্তি দেব।
সাকিবের শিডিউল পাইছে?
সাকিবের কাজ শেষ, আমার কাজ শেষ হয়ে গেছে, আমার কোনো আমার নিজস্ব কাজই।
আমার কাছে প্রডিউসার
জসিম ভাই, মানে কি বুঝে সরকারি অনুদান প্রাপ্ত সিনেমায় অনুদান, মানে আপনি ইনভেস্টটা করলেন?
আসলে দেখেন, আমরা আসলে সবাই অনুদান ছবি নিয়েছে, প্রায় সময় দেখছি যেহেতু অনুদান নিয়ে অনেক লোক ছবি ঠিক মতন করে না বা তারা নিয়েই করে কি বিভিন্ন কাজে টাকাটা লাগাই ফেলে। তখন দেখলাম কি আসলে অনুদানটা তো আমি যদি নেই তাহলে আমি তো জানেন যেহেতু আমি একটা ডেলি পত্রিকার আমার বার্তার সম্পাদক, আমি প্রকাশক আমি, সেক্ষেত্রে আমি যদি কোনো কারণে সরকারি টাকা নিয়ে কোনো কারণে কোনো বদনাম হয় তাহলে আমার তো আসলে প্রেস্টিজের ব্যাপার। সেক্ষেত্রে আমি চাচ্ছি, আমি যেহেতু খোকন ভাইরা আমি সবসময় বলছি, খোকন ভাই ছবির গল্প অনুযায়ী আপনার যা বাজেট লাগে আমি দিতে রাজি, সরকার কয় টাকা দিচ্ছে বা দেয় নাই ওইটার চিন্তা আপনার মাথায় রাখেন না, কারণ সরকার আমাকে যা দিছে এটা আমি না জানি, আপনার ছবিতে যা যা প্রয়োজন যা যা লাগবে আপনি আমাকে বলবেন আমি তাই দেব। আমি ওইরকমভাবেই তাকে বাজেট দিছি, ওনাকে আমি কোনো আছে না যেহেতু বাজেট কোনো ওই অ্যাডজাস্টিং করে দিই নেই, যখন যা লাগছে করতে। কিন্তু এটা একটা ফ্যামিলি সেন্টিমেন্ট ছবি, পরিবার নিয়ে যেহেতু আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি বাপ্পার কাছে, এটা ফ্যামিলি নিয়ে যদি দেখে, আমি দেখছি আজকাল যে বৃদ্ধাশ্রমে আজকে অনেক লোক দেখি তার বাপ্পা বৃদ্ধাশ্রমে চলে যায়, হ্যাঁ আজকাল যে যারা ওয়াইফ আছে সবাই আছে শাশুড়ির সাথে মিলে না, এই না, এটাকে নিয়েই আমি এই ছবির গল্পটা তৈরি করছি। আপনারা সবাই হলে আসেন, দেখেন, দেখে যদি মনে করেন এই ছবিটা আসলে একটা মেসেজ, আমি একটা মেসেজ দেওয়ার জন্য আর কি এই ছবিটা আমার করা। এই কারণে আমি বাজেটটাকে প্রাধান্য দিই, বাজেট ছিল আমার আনলিমিটেড, কিন্তু ছবিটা খোকন ভাই খুবই ভালো ছবি বানাইছে, তা অসাধারণ। আপনারা যদি হলে ছবিটা দেখেন, দেখলে বুঝতে পারবেন আসলে ছবিটা অনেক ভালো ভালো হয়েছে।
Thank you, thank you so much ভাই।
Thank you, thank you, সবাইকে ধন্যবাদ।